আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকের কয়েকটি পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো উপস্থাপন করব। আজকে প্রথম আলো পত্রিকার যে হেডলাইন করেছে তার মধ্যে অন্যতম এবং প্রধান হেডলাইন হচ্ছে ব্যাংকে ডাকাতের হানা, 3.5 ঘন্টা পর আত্মসমর্পণ। এই তারই বাম পাশে আরেকটি হেডলাইন করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা, মইনুর বিরুদ্ধে অভিযোগ। ডান পাশের একটি হেডলাইন করেছে প্রথম আলো, যেটা এস আলমের ছেলে দুই ভাইসহ 58 জনের বিরুদ্ধে মামলা। অর্থাৎ ইসলামী ব্যাংকের টাকা আত্মসাৎ এর অভিযোগে, অর্থাৎ 1092 কোটি 46 লাখ টাকা ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন এই মামলাটি করেছে এস আলমের বিরুদ্ধে। এছাড়া নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বলে জানিয়েছে বিএনপি। আমরা যদি এই মুহূর্তে যুগান্তরের দিকে তাকাই, যুগান্তর ঠিক একই হেডলাইন, অর্থাৎ একই ঘটনার আলোকে হেডলাইন করেছে, কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতের হানা, 4 ঘন্টা পর 3 জনের আত্মসমর্পণ। যুগান্তরও একই রকম হেডলাইন করেছে, অর্থাৎ প্রধান শিরোনাম করেছে। এছাড়া ওনারা আরেকটা হেডলাইন করেছে কি, বাংলাদেশ ভারত নৌযান চলাচল, ট্রান্সশিপমেন্ট চুক্তির দুর্বলতা খতিয়ে দেখছে সরকার। বিএনপির যে একটা বক্তব্য, যেটা আমরা প্রথম আলোতে দেখতে পেলাম, ঠিক যুগান্তর একই রকম। বিএনপির যেটা বলেছে আর কি, সংবাদ সম্মেলনে নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট এবং হতাশাজনক।
আরেকটা আমরা যুগান্তর হেডলাইন দেখতে পাচ্ছি, জনপ্রশাসন সংস্কার কমিশনের খসড়া, ক্ষোভে ফুঁসছেন তিন ক্যাডারের কর্মকর্তারা। আর এর আগে আমরা প্রথম আলোতে যেটা দেখতে পেলাম, যুগান্তরও ঠিকই ফার্স্ট পেজে হেডলাইন করেছে যেটা 1100 কোটি টাকা লুটপাট, এস আলমের ছেলেসহ 58 জনের নামে মামলা। যুগান্তর তার প্রথম পেজে যে আরেকটা হেডলাইন করেছে সেটা হচ্ছে তদন্ত সংস্থার কাছে পলকের স্বীকারোক্তি, শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ হয়। দর্শক, আমরা যদি সমকাল পত্রিকার হেডলাইনটা দেখি, তাহলে আমরা সমকালও একই রকম হেডলাইন করেছে, অর্থাৎ প্রথম আলো এবং যুগান্তর যেরকম যে সংবাদটিকে হেডলাইন করেছে, আর সমকালও ঠিক ওই একই সংবাদকে হেডলাইন করেছে। সেটা হচ্ছে কি, ব্যাংকে 3.5 ঘন্টা জিম্মি কাণ্ড। অর্থাৎ ওই কেরানীগঞ্জের যে জিঞ্জিরায় যে ব্যাংক, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় গতকাল বৃহস্পতিবার রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঢুকে সেখান থেকে সবাইকে জিম্মি করে ডাকাত দল ভিতরে তাদের বসিয়ে পাহারা থাকে দুজন। অবশেষে কেরানীগঞ্জের যে ওই ব্যাংক থেকে যৌথ বাহিনীর ব্যাংকে যৌথ বাহিনীর চেষ্টায় তিন ডাকাতের আত্মসমর্পণ, এবং তাদের কাছে ছিল 4টা খেলনা পিস্তল, 2 চাকু ও ড্রিল মেশিন। এটা আবার দাবি করেছে পুলিশ। হ্যাঁ, আরেকটি সমকাল যে হেডলাইন করেছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পিলখানা হত্যায় হাসিনা সহ 58 জনের নামে অভিযোগ। এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড নিয়ে 58 জনের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হয়েছে আর কি। এই অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মঈন আহমেদ এবং প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক। সমকাল আরেকটি যে হেডলাইন করেছে সেটা হচ্ছে আসলে আকর্ষণীয় হেডলাইন, দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি। অর্থাৎ বিএনপি দ্রুত ভোট চাইলেও বেঁধে দিচ্ছে না সময়। আরেকটা আমরা হেডলাইন দেখতে পাচ্ছি, কর্মশালায় তারেক রহমান।
হিংসাই নয়, 31 দফার মাধ্যমে দিতে হবে নির্যাতনের জবাব। দর্শক, আমরা যদি নয়া দিগন্ত পত্রিকায় হেডলাইনটা দেখি, ওনারা হেডলাইন করেছে হচ্ছে হাসিনা ও মইনুল সহ 58 জনের বিরুদ্ধে অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি যেটা আমরা কয়েকটি পত্রিকায় লক্ষ্য করলাম, ইসলামী ব্যাংকের 1092 কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ 58 জনের বিরুদ্ধে মামলা, 125 অ্যাকাউন্ট জব্দের নির্দেশ। এই হচ্ছে আসলে দেশের জাতীয় গণমাধ্যমের প্রধান প্রধান শিরোনাম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।